আমার এত নজর লাগতেছে, মানুষের পিম্পলস উঠে যাচ্ছে বাংলাদেশে আসার পরে। সিরিয়াসলি দেখেন, আমি নিজেকে একটু এক্সক্লুসিভ রাখার চেষ্টা করি, সেটাকে ধনী যদি বলেন তাহলে ঠিক আছে, লাইক আমার ড্রেস আপ বলেন একটু এক্সক্লুসিভ থাকে, বা চলাফেরা, লাইক অনেক আর্টিস্ট দেখা যায় যে তার সব পার্সোনাল জিনিসই দেখা যায় যে ফেসবুকে Share করছে বা ইনস্টাতে Share করছে, বাট আমি কোনো পার্সোনাল জিনিস কিন্তু Share করি না। আমি সারা জীবন বারো মাসে আমি গিফটের উপরে থাকি। আমি ঈদের আগের দিন চলে যাব, কই যাব বলবো না, মানে এক দুবাই বলতে বলতে আসলে মানে কি বলার, আমার তো ওই যে দুবাইয়ের গোল্ডেন ভিসা হচ্ছে, তো হয়তোবা ওরা আমাকে এই জন্যই দুবাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে কিনা কয়দিন পরে ভাবতেছি।
ঈদের বাজার করছো?
ঈদের বাজার ইয়ে থেকেই করা, দুবাই থেকেই করা হয়েছে। গিফট কিনি নাই,
গিফট কত টাকার কত টাকার গিফট পাইছো
সেটা জানি না ভাই, তোমার টাকা টাকা করো কেন?
বলো না, আমরা
না আমি জানি না গিফট যে এই যে যেমন এটাও পরে আসছে, এটাও আজকে নিও, মানে এটাও গিফট, এটা তো ইন্ডিয়া থেকে নেওয়া।
কত টাকার কেনে, কত টাকা এমনিতে আনুমানিক কত টাকার গিফট পাইছো? আর থাকে না যে এক কোটি পঞ্চাশ লাখ,
হ্যাঁ পঞ্চাশ লাখ নাও, এটা পঞ্চাশ লাখের জামা কেন হবে না
না না কত টাকা গিফট পাইছো আর কি, মানে আনুমানিক কত টাকা, কতগুলো পাইছো সেটা বলো।
সেটা জানি না, মানে গিফট পেয়েছি অনেক, হুম
অনেক, কতজনের
অনেকজনের, একজনের কেন হবে?
সেটা বলা যাবে না, সতেরো জন, আঠারো জন না বিশ জন,
মাইক্রোফোনটা সামনে নিয়ে আপনি একটু পিছিয়ে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ রাইট।
কতজন?
এই যে এইভাবে।
হ্যাঁ একটু পিছনের দিকে থাক।
সামনের দিক দেন।
বাংলাদেশ কোন প্রশ্ন করো।
কতজনের হতে পারে?
হ্যাঁ
দশ বারো জন
আপু, গিফট কি আপনার এসে দিয়ে যায় নাকি আহ, নিয়ে আসতে হয়?
এসে দিয়ে যায়, কেন নিয়ে আসবো?
না, এখন কি শুধু misty jannat শুধু গিফটের উপরই আছে নাকি
আমি সারা জীবন বারো মাসে আমি গিফটের উপরে থাকি। আগে আব্বু আম্মুর গিফটের উপরে থাকতাম, এখনো তাদের গিফটের উপরে থাকি, ফ্যামিলির থাকি, ফ্রেন্ডের থাকি, এখন তো সবার।
misty jannat কাকে গিফট দেয়?
গিফট দেয়?
আমি আমি আমার বাবা মাকে স্পেশালি গিফট দিই, আর কাউকে দিই না।
প্রিয় মানুষকে?
না সেটা বলা যাবে না।
তাহলে অনেক জড়তা আছে
আপনি আপু একটা ফিল্ম নিয়ে আসি, মানে আপনি কি কি নিয়ে ব্যস্ত আছেন ডাক্তারি পেশার পাশাপাশি?
ফিল্ম হচ্ছে ওই ফিল্ম আছে একটা অলরেডি শেষ হয়ে গেল, কুরবানিতে রিলিজ হবে। কুরবানিতে আরেকটা সিনেমা প্রিপারেশন হচ্ছে, ওটা কুরবানিতে রিলিজ করব। নাম বলা যাবে না, ওটার জন্য আমরা একটা প্রেস মিট করবো, তারপর বলা নিষেধ টোটালি, মানে ইভেন পিকচার দেওয়া নিষেধ, মানে এটা প্রোডাকশন হাউসের স্পেশালিটি, যদিও প্রোডাকশন হাউসটা আমারই, তো এটাই হচ্ছে ব্যাপার, মানে আমি নিষেধ করে দিয়েছি আমাকে।
ছবির নাম নাম বলা যাবে না।
সালমান খানকে দেখলে মানে ওইটা একটা অন্য ভালো লাগা। যেমন বাংলাদেশেও যখন আমি ছোট ছিলাম আমি কখনো টিভি দেখতাম না, আমি খুব পড়াশোনা করতে পছন্দ করতাম, একমাত্র সজল ভাইয়ের নাটক হলে আমি দেখতাম। সো প্রবলেম হইতেছে সজল ভাইয়ের সঙ্গে, তারপরে ও মানে আমি যখন মিডিয়াতে আসি একটা সিনেমাও করেছি, তারপরে ওর সাথে আমি একটা টেলিফিল্ম করেছিলাম, বাট এখনও যদি ও আমার সামনে আসে আমার না মানে কেমন যেন লজ্জা লাগে ওর দিকে তাকায় কথা বলতে এখনো পর্যন্ত।
মানে সজল ভাই, সজল ভাইকে মানে সজল ভাই ক্লাস আর কি এরকম।
ক্রাশটা যায় না, মানে মাথার ভিতরে হয়তো সেট আপ হয়ে গেছে যে মানে একমাত্র ওকে দেখলেই আমার মানে একটু ওরকম লাগে, যেটা সালমান খানকে দেখলে লাগে।
সজল ভাইয়ের সিনেমা ইচ্ছা আছে কিনা?
সেটা তো হতেই পারে সামনে।
তাই মানে প্ল্যানিং এরকম?
সজল সজল ভাইয়ের একটা সিনেমা ট্রেলার আছে, দেখছেন কিনা?
হ্যাঁ, আমি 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 ইয়ে শেয়ারও করেছি, Comment ও
গান দুইটা
আরে সজল ভাই তো এমনি ক্রাশ বলছে।
করেছে ভাইয়া।
দুইটা গান গান আসছে।
হ্যাঁ দেখেছি, দুটোই সুন্দর। বাট
আচ্ছা, বেশি জানা ঈদের সিনেমা কি আসলে হলে যায় দেখা হয় কিনা? যেহেতু
ঈদের সিনেমা আমি খুব একটা হলে যে দেখি না, কারণ যখন ঈদ হয় ম্যাক্সিমাম টাইম আমি দেশের বাইরেই থাকি, সো ঈদের ওইভাবে দেখা হয় না, আর এত রাশ থাকে, পরে দেখা হয়।
হলে গিয়ে চুরি করে দেখা হয়েছে।
হলে দেখে অনেক বছর আগেই দেখেছি, বাট দেশের বাইরের হলে যে দেখা হয় ইউজুয়ালি, দেশের মানে হিন্দি ছবি বা ইংলিশ ছবি, বাংলা ছবি থাকলেও দেখা হয়, কিন্তু দেশের ভিতরে আসলে হলে তো আসলে ওইভাবে টিকিট পাওয়া যায় না ঈদের সময়, সো এটা একটা ক্রাইসিস।
বাংলা নায়িকা হয়ে বাংলা সিনেমা দেখার অনীহা কেন এত?
কোনো অনীহা নাই, মানে আমাদের তো হল প্রবলেম আসলে, মানে টিকিট পাওয়া যায় না, টিকিটের একটা ক্রাইসিস থাকে, এটা একটা ব্যাপার।
না, ঠিক আছে, ঠিক আছে।
আর হচ্ছে ঈদের টাইমে মানে আসলে খুব বিজি থাকা হয়, দেশের বাইরে থাকা হয়, সব মিলে হয় না। আর এত ইয়ে করেন না, আমার এত আমার এত নজর লাগতেছে, মানুষের পিম্পলস উঠে যাচ্ছে বাংলাদেশে আসার পরে। সিরিয়াসলি দেখেন, আমি আর ইন্টারভিউ দিতে চাইতেছি না আর।
অনেকে বলছে যে সিনেমাই চলে না, তুমি বলছো যে টিকিট পাওয়া যায় না, আসলে
না, সিনেমা চলে না সেটা না, অফকোর্স সিনেমা চলে। আমাদের দেশে আসলে যে মানে হল পরিবেশ যেটা, যেমন সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স, এগুলো নাই। সো মানুষজন তো চায় যে টাকা দিয়ে টাকা খরচ করে এসি রুমে দেখতে, এটা হয় না বলেই মানুষ যায় না, এটা হচ্ছে আমার কথা।
বাংলাদেশের শোবিজ জগতের তারকাদের মধ্যে নিজেকে সবচেয়ে ধনী মনে করেন কি?
আমি না, আমি ধনী না, আমি একদম গরিব। কে বলছে আমি ধনী? বুঝলাম না, আপনারাই ক্রিয়েট করছেন।
না, অনেকেই বলছে যে মিষ্টি জান্নাত।
আমি ধনী কিনা জানি না, বাট আমি নিজেকে নো আমি ধনী কিনা সেটা না, বাট আমি নিজেকে একটু এক্সক্লুসিভ রাখার চেষ্টা করি। সেটাকে ধনী যদি বলেন তাহলে ঠিক আছে, লাইক আমার ড্রেস আপ বলেন একটু এক্সক্লুসিভ থাকে, বা চলাফেরা, লাইক অনেক আর্টিস্ট দেখা যায় যে তার সব পার্সোনাল জিনিসই দেখা যায় যে ফেসবুকে শেয়ার করছে বা ইনস্টাতে শেয়ার করছে, বাট আমি কোনো পার্সোনাল জিনিস কিন্তু শেয়ার করি না। লাইক ঘুমাচ্ছি, খাচ্ছি, কি করছি, এগুলো করি না। সো আমি চাই যে সেলিব্রিটিদের যে ব্যাপারটা সেটা যেন ধরে রাখতে পারি। কাজ কম করি, কিন্তু দেখা যায় যে ওই হাইপটা আছে, এই জন্য হয়তো মানুষ আমাকে ভাবে আমি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।